আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। ভিডিও শুরুতেই আজকে দুই মেয়েকে দেখালাম, দুই মেয়ে ঝুঁটি করেছে, তো ভালো লাগছিল দেখে, ভাবলাম যে দুজন খেলছে একসাথে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে মেয়ের বাবা সকাল সকাল বাজার নিয়ে এসেছে, সব বাজার উঠানো হয়ে গেছে। আর এদিকে কিছু ইলিশ মাছ নিয়ে এসেছিল, তো সেগুলো এখন রেখে দিব, আজকে আর রান্না করব না। তো আমার কাছে দেখে মনে হচ্ছিল মাছগুলো মোটামুটি ভালো। আসলে জাতীয় মাছ যতই হোক না কেন, এটার যেভাবে করে দাম, সেটা আসলে আমাদের নাগালের একটু বাহিরেই হয়ে যায় আর কি। কারণ সাধারণ মানুষ তো এত দাম দিয়ে যে একটা মাছ কিনবে, আর এই একটা মাছ কিন্তু খুব বেশি যে দিন যাবে তাও না, তার থেকে 1 কেজি মাংস কিনলে কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায়। তো যাই হোক, এগুলো আলোচনা করে লাভ নেই, দেখা যাবে কেউ বেশি খাবে কেউ কম খাবে আর কি।
ওই দিন যেটা নিয়ে আসছিল সেটা একদম সেরা ছিল। তা অবশ্য ঠিক, ওইটার টেস্ট অত ভালো ছিল না, তবে আমার মনে হচ্ছে এইটারই টেস্ট ভালো হবে, ছোটটা। আজকে একটু ঢেঁড়স ভাজি করব, তো এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে তো আসলে ভাজি করা যায় না, তো সেই জন্য আগে ভাজিটা বসিয়ে নিয়েছি, তারপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর এদিকে বাচ্চাদেরকে একটু সময়ের জন্য খেলতে দিয়েছি, সে 5 মিনিটের মধ্যেই রান্নাঘরে চলে আসবে। আর এই যে তাদের খেলনার অবস্থা, এতগুলো খেলনা দেওয়ার পরেও তারা কিন্তু একবারেই খেলনা নিয়ে খেলবে না, বারবার খালি রান্নাঘরে যাবে আর রান্নাঘরে গিয়ে রান্নাঘরে জিনিসপত্র নিয়ে খেলতে পছন্দ করে। আজকে বাহিরের ওয়েদারটা একটু কেমন জানি মেঘলা, মানে একেবারে রোদ নেই, তার সাথে আবার গরমও প্রচুর, এত গরম লাগছে। প্রতিবার বাড়ি থেকে আসার পরে গাছগুলো একটু কেমন জানি হয়ে যায়, কিন্তু এবার গাছগুলো অনেক সুন্দর আছে, দেখেন এত সুন্দর। আর তারপরে আবার এই যে নতুন কিছু ডালও ছেড়েছে, যার জন্য আরো বেশি ভালো লাগছে। আর আমার এদিকের মানি প্ল্যান্টটা আরো সুন্দর হয়েছে। আমি এখানে বেলে মাছ রান্না করেছি আলু দিয়ে। আজকে ভেবেছিলাম রান্না বান্না একটু শেয়ার করব, কিন্তু সেই সুযোগটা আর পাই নাই। আর এই যে ঢেঁড়স ভাজি, আর গতকাল মুরগির মাংস রান্না করেছিলাম পেঁপে দিয়ে, তো পেঁপেটা মানে পুরোটাই আমরা খেয়ে নিয়েছি, খুব মজা হয়েছিল। আর মাংস কিছুটা আছে, তো এটা আজকে একটু গরম করে নিয়েছি। আর এখানে আছে মাসকলাইয়ের ডাল। তো এই হচ্ছে আজকের খাবার দাবার। আর এদিকে ভাতটাও রেডি। এখন ভাবছি আগে রুমাইসাকে খাওয়াই দিই, আর তারপরে ওদেরকে ঘুম লাগিয়ে দিব, আর তারপরে গিয়ে আমি খাবো।
তো এদিকে বিকেলবেলা আমি মাত্রই চাটা নিয়ে বসেছি যে আরামসে একটু খাবো, এর ফাঁকেই দেখি দরজায় কড়া নাড়ছে। তো মেয়ের বাবা চলে এসেছে আর আসার পরে বলল যে এখন ঝটপট রেডি হও, আমরা একটু বাহিরে যাব, বাচ্চাদের একটু জামা কাপড় কিনবো আর কি। আর বেবি শপে ডিসকাউন্ট দিয়েছে শীতের আগে, তারা অল প্রোডাক্টে 50% ডিসকাউন্ট দিয়েছে। তো যেহেতু এত বড় একটা ডিসকাউন্ট আর সব জিনিসে, মানে সিলেক্টেড কিছু জিনিসে সবসময় ডিসকাউন্টটা চলে, কিন্তু এইবার সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট। তো এই জন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু কেনাকাটা করে নিয়ে আসি। আর মেয়ের বাবা এরকম ডিসকাউন্ট পেলে না দেখা যায় যে সে বাচ্চার হোক আর যারই হোক, তখনই দেখা যায় বলে যে চলো এখনই যাই একটু কেনাকাটা করি। তো এখন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বের হয়েছি। আমার আবার এরকম কেনাকাটা ভালো লাগে না, আমার মনে হয় যখন যেটা প্রয়োজন তখন সেটা কেনা যাবে। এখন ডিসকাউন্ট দিয়েছে বলে যে এখনই যেতে হবে বা এখনই কিনতে হবে, অগ্রিম চিন্তা ভাবনা আমার কাছে ভালো লাগে না। মনে হয় যখন সময় হবে তখন দেখে নিব। তারপরেও যাই হোক, এখন এখানে আসার পরে না তখন মনটা ভালো হয়ে গেছে। মানে প্রতিটা জিনিস যেগুলো এর আগে পছন্দ করেছিলাম বা তখন নেওয়া হয়নি, এখন নিব, এই কথা চিন্তা করে খুব ভালো লাগছিল। প্রথমে ভেতরে ঢুকেই আমি আগে দেখছিলাম যে এখন কি কি পরতে পারবে, মানে এখনও তো যেহেতু গরম আছে, তো গরমের সময় কি কি পরা যাবে, আর যে জিনিসগুলো এই 2-1 মাসে পরেই মানে নষ্ট হয়ে যাবে বা এর পরের বার গরমে আর হবে না, তো এই টাইপের জামা কাপড় আগে দেখছিলাম। তো প্রথমে আমি মেয়ের জন্য আগে প্যান্ট দেখলাম। এই প্যান্টগুলো ও বাসায় সবসময় ইউজ করে, তো এগুলোর মধ্যেই কোনটা নেওয়া যায় সেগুলো আগে দেখলাম। তো বাচ্চাদের কেনাকাটা করার সময় আসলে সবসময় আমিই কিনি, ওদের কখন কি প্রয়োজন সেটা বুঝে আমি চেষ্টা করি যে আমার বাচ্চাদের জিনিসপত্রগুলো আগে কিনতে। আর মেয়ের বাবা ওর আসলে কোনো কিছুতে কোনো মানে বলার নেই, দেখা যায় যে আমি কোনটা ভালো কোনটা খারাপ এটা ঠিকঠাক করে নেই, তারপরে ও বলে যে এটা নাও বা ওইটা নিও না, এরকম। আমার মনে হয় প্রতিটা মা তার বাচ্চাদের জামা কাপড়গুলো নিজেই পছন্দ করে কেনে, বাবাদের আসলে প্রাধান্য এই ক্ষেত্রে একটু কমই থাকে। তো আজকের ভিডিওটা কিন্তু আমাকে আমার হাজব্যান্ড করে দিয়েছে, তাকে অনেক অনেক thanks. এই প্রথম সে আমাকে কোনো ভিডিও করে দিল, মানে এর আগেও করে দিয়েছে, কিন্তু আমি কেনাকাটা করছি আর আমাকে পুরোপুরি ভালোভাবে ভিডিও করে দেওয়া এই প্রথম হয়তো বা। আর আমার মনে হয় যে আমার থেকেও ভালো সে ভিডিও করেছে। এই যে লাল ড্রেসটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা আমি মেয়ের জন্য মানে নেওয়ার জন্য প্রথমেই আগে এটা হাত দিয়েছি, কারণ কিছুদিন পরে শীত, আর এটা সে বাসায় পরতে পারবে, রাতে ঘুমানোর সময় পরা যাবে, আবার সারাদিনও পরে থাকা যাবে।
তো এই পাশের যে জামাগুলো সেগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো আমি এর আগেই আসলে দেখেছিলাম, এগুলো নতুন এসেছে, যেগুলো শীতে পরতে পারবে। আর যেগুলো গরমে পরা যাবে সেই ড্রেসগুলো দেখলাম, ওগুলো আসলে এখন নেওয়া উচিত হবে না, আর নিলেও বড় সাইজ দেখে নিতে হবে। তো এদিকে রুমাইসা তো ছোটাছুটি করছে, ওর মতো ও খেলছিল, আর আমি আমার মতো খুব ভালোভাবে প্রতিটা ড্রেস দেখছিলাম। আর বেশিরভাগই আমি মানে ঠিক করছিলাম যে আমার দুই মেয়ের যাতে একই রকম নিতে পারি, একই রকম ড্রেস দুইজনকে পরাতে পারি। এই জন্য আসলে আমি ওইভাবে করে মিলাতে পারছিলাম না, যেটা রুমাইসার হবে ওইটা রাদিয়ার জন্য সাইজ নেই, বা রাদিয়ার জন্য যেটা পছন্দ করছি সেটা রুমাইসার জন্য নেই, মানে এরকম অবস্থা। আর বেশিরভাগ মানে জিনিসপত্র না যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোরই সাইজ নেই, আর যেগুলো আসলে সাইজ আছে সেগুলো অতটা বেশি পছন্দ হচ্ছে না। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন, এতে করে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, এতে করে আমার একটু উপকার হবে আর কি। তো এই আজকে টুকিটাকি একটু কেনাকাটা ছিল। তো টুকটাক করতে করতে কিন্তু আমি অনেকগুলো জিনিস সিলেক্ট করে ফেলেছি, কোনটা ছেড়ে কোনটা নিব আসলে আমিও ঠিক করতে পারছিলাম না। তারপরেও যাই হোক অনেকগুলো জিনিস নেওয়া হলো। আর বিশেষ করে আমার দুই মেয়ে তো, এই জন্য আসলে মনে হচ্ছিল যে এবার শীত আসতে আসতে রাদিয়া সম্ভবত হাঁটা শিখে যাবে, তো ততদিনে হচ্ছে দুই বোন একসাথে গুটগুট করে হেঁটে বেড়াবে, ঘর ও ঘর একই রকম ড্রেস পরবে, এইরকম একটা ইচ্ছা ছিল আমার। তো দেখা যাক, এই যে দেখেন অনেকগুলো জিনিস আমি নিয়েছি। আর এদিকে রুমাইসা সে তো তার ছোটাছুটি দুষ্টুমি সেগুলো তো চলছেই, দেখতেই পাচ্ছেন। একবার হয়তো বা বসছে, একবার আরেকদিকে ছুটে চলে যাচ্ছে। আর এই যে আমার ছোট্ট পাখিটা। তো ঠিক আছে, আজকে শপিং এখানেই শেষ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।